একটা নাম আছে যেটা উচ্চারণ করার আগেই চারপাশটা অস্বস্তিকর হয়ে ওঠে। কেউ তাকে দেখে ভবিষ্যৎ, কেউ দেখে বিপদ। DeltaForce এর ইতিহাসে এই মানুষটাকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না। তার নাম Saeed.
বিশেষভাবে বলতে গেলে আমরা গভীরভাবে বিশ্লেষণ করেছিলাম সাঈদকে অনুসরণ করা আসলে ঠিক সিদ্ধান্ত কি না। তার বাবা বিশ্বাস করতেন একদিন সে একজন প্রকৃত নেতা হয়ে উঠবে, যে সামনে থেকে পথ দেখাবে, যার পেছনে মানুষ দাঁড়াবে। আর সাঈদের অধস্তনরা, তারা পুরোপুরি নিশ্চিত ছিল এই মানুষটাকে অনুসরণ করলে আশারার জন্য কিছু সত্যি বড় পরিবর্তন আনা সম্ভব। লেদ অবশ্য অন্যভাবে দেখেছিল। তার ব্যঙ্গাত্মক মন্তব্যে সাঈদকে এমনভাবে তুলে ধরা হতো, দেখতে নিরীহ, প্রায় নির্দোষ। কিন্তু সেটাই ছিল সবচেয়ে বড় ভুল, কারণ Saeed নিরীহ নয়, সে ধীর, সে হিসেবি এবং সে অপেক্ষা করতে জানে। হ্যাকনার সেটা সবার আগে বুঝেছিল। তার চোখে Saeed ছিল না কোনো ভবিষ্যৎ নেতা, সে ছিল গ্রুপের ভেতরে লুকিয়ে থাকা একটা আসন্ন বিপর্যয়, একটা এমন হুমকি যেটা সময় পেলেই সব কিছু ভেঙে ফেলবে। তারপর আসে উপরের নির্দেশ। ঊর্ধ্বতনরা স্পষ্ট করে জানিয়ে দেয়, মানব রাজা হাথককে ধ্বংস করার জন্য Saeed যা করছে তা শুধু অনুমোদিত নয়, তা প্রশংসনীয় এবং এই মিশনের জন্য সে আরও সমর্থন পাওয়ার যোগ্য। এখানেই Saeed আলাদা। সে একপাশে খেলেনি, সে খেলেছে দুই দিকেই। আর এমন খেলায় শেষ পর্যন্ত যে ফলাফল আসে তা অনিবার্য।
হান্ট শুরু হয়ে গেছে। সব ইউনিট প্রস্তুত। সরঞ্জাম পরীক্ষা করো, একটাও ভুল চলবে না। শ্বাস নাও, ফোকাস রাখো। চলো, বস এলাকায় ঢুকেছে। এখনই কৌশল ঠিক করো, পজিশন নাও।
আজ তাকে ভয়ঙ্কর কুল লাগছে। চলো কথা বলি।
চলো, যাও যাও, বেল্ট বাঁধো। এবার আর ফেরার পথ নেই। চলো শুরু করি।
Saeed শুধু একজন ভিলেন নয়, সে একটা বার্তা। DeltaForce এর যুদ্ধে সব শত্রু সামনে দাঁড়িয়ে আসে না, কিছু শত্রু আসে নেতার মুখোশ পরে।
The hunt isn't over. It has just begun.